হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা একটা হন্টেড প্লেসে যাওয়ার কথা ছিল, তো আমরা যাওয়ার অভিমুখী এখন আমরা বের হয়েছি। আপনারা দেখতেছেন আমরা তিনজন চারজন আছি। ক্যামেরা আছে জমিন ভাই, আমি মোহাম্মদ শাহিনুর রহমান, আমার পাশে আছে হাসান ভাই, আর পিছনে আছে সুমন ভাই। তো এখানে যাওয়ার রাস্তা একটাই। তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাকে একজন প্রচণ্ড হারে বাধা দিচ্ছে, বলতেছে এই রাস্তা দিয়ে নাকি অনেক ধরনের অলৌকিক ঘটনা ঘটে, শুধু অলৌকিক ঘটনা, প্রাণহানি হয়। তো এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতেই দিচ্ছে না। এক পর্যায়ে আমরা তাদেরকে পরিচয় দিই যে আমরা এরকম ইনভেস্টিগেশন টিম, আমরা এগুলো নিয়ে সন্ধান করি, এটারই রহস্য উদ্ঘাটন করি। তো এক পর্যায়ে তিনি রাজি হয়েছে যে আচ্ছা ভাই তাহলে যান, কিন্তু খুব সাবধানে। তো আমরা যেহেতু এটার একটা সন্ধান পাইছি, তো আমরা এইটাই আজকে সন্ধান করব যে এখানে আসলে কি আছে, এখানে কেউ কি আদৌ কিছু আছে নাকি কিছু ভয় দেখাচ্ছে বা অন্য অন্য কিছু আছে কিনা। তো তার জন্য আজকে আমরা চারজন আছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনার আগে দেখবো যে কিছু পাই কিনা। ভাই আসেন। হাসান ভাই খুবই সাবধান।
হ্যাঁ।
সুমন ভাই পিছন দিকে তাকাবেন না।
আচ্ছা। তো ভিউয়ার্স, আরেকটা কথা যে দেখেন যে আসলে আমরা কিন্তু যে আমাদের সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু একদম কাঁচা রাস্তা। আর সচরাচর কিন্তু সব জায়গায় কিন্তু আসলে কাঁচা রাস্তা থাকে না কো। আর কাঁচা রাস্তা থাকা বলতে কি, এই রাস্তা দিয়ে আরো যাওয়ার আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য, মানুষের অনেক বাধা পাইছি আমরা, তারপরেও কিন্তু আমরা যাচ্ছি। তারপরে মানুষের মুখ থেকে শুনেছি যে ওই সামনে হচ্ছে রাস্তার মাঝখানে যেখানে মানে শ্মশানের কথা আমাদেরকে বলছে। তো তারপরেও আমরা দেখি যাই যে আসলে আপনাদেরকে আমরা কোনো কিছু দেখাতে পারি কিনা, আর এই রাস্তায় আসলেই কোনো কিছু ঘটে কিনা। তো যাই হোক, কথা বাড়াবো না, আমরা সামনের দিকে আগাবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে এখান থেকে বাড়ি ফিরতে পারি। ধন্যবাদ সবাইকে।
সুমন ভাই যাই হয়ে যাক পেছনে তাকানো যাবে না, গাড়ির থেকে লাফ দিবেন না।
হ্যাঁ ভাই।
সুমন ভাই যাই হয়ে যাক গাড়ির থেকে লাফ দেওয়া যাবে না, কিছু দেখলে পরে আমাদের বলবেন, গাড়ি স্ট্যান্ড করবো, তারপরে সবাই একসাথে যাবো। তো এবার সবাই দেখতে থাকুন আমরা কিছু পাই কিনা। আসলে রাস্তাটা কাঁচা রাস্তা একদম। সচরাচর আমাদের এলাকায় বর্তমানে কাঁচা রাস্তা খুবই কম পাওয়া যায়, কাঁচা রাস্তা নেই বললেই চলে। তো সেইখান থেকে এই রাস্তাটা কাঁচা আছে, তার মানে এই রাস্তাতে দিনের বেলা দুই একজন যাই চলাচল করুক, রাত্রেবেলা কোনো মানুষ চলাচল করতে পারে না। আমাদেরকে ওই রাস্তার অভিমুখে, এই রাস্তাটা আমরা পাকা রাস্তা দিয়ে আসছি, পাকা রাস্তা দিয়ে আসার পরে এই কাঁচায় নামার আগ দিয়ে আমাদেরকে একজন বাধা প্রকাশ করে। সেখানে একটা দোকান ছিল, তিনি বলেন যে ভাই এদিক দিয়ে কোনোভাবে যাওয়া সম্ভব না, আপনারা যাবেন না। আমাদের অনেক বাধা বিপত্তির পরে আমরা আমাদের পরিচয় বলি বা আমরা কি করি সেটা বলার পরে সে রাজি হয়েছে। তো আমরা দেখবো আসলে আজকে অনেকটা বাতাস, ভাই একটু ক্যামেরাটা সাবধানে দিবেন যেন বাতাসটা শব্দ কম আসে।
হাসান ভাই, শ্মশানটা মনে হয় সামনেই হবে, দেখেন। আমাদের যেভাবে আইডিয়া দিছে সেই আইডিয়া অনুযায়ী আমরা কিন্তু এখানে যাব, কারণ আমরা এখানে চিনি না, আমরা এই রাস্তায় নতুন আসছি। আমরা লোকেশন ট্র্যাক করে আসার সময় আমাদের এই রাস্তাটা শর্টে দেখাইছে, আমরা অন্য একটা জায়গায় ইনভেস্টিগেশনের জন্য আসছিলাম। তো আজকে আমরা এটাই আগে দেখবো, এইখানে দেখে তারপরে ওইখানে হয়তো বা যাবো। এটা কিন্তু খাজুর গাছ, রাস্তার চারদিকে খেজুর গাছ দেখা যায়। হ্যাঁ ভাই এটাই হবে, এখান থেকেই হবে। দাঁড়ান, উপরে গাড়িটা স্ট্যান্ড করেন। এই যে হ্যাঁ, গাড়ি স্ট্যান্ড করেন। সামনে দিয়ে রাস্তা নাকি পিছন দিয়ে দেখেন তো।
ওই পাশে একটা ঘর দেখা যাচ্ছে,
হ্যাঁ ওইটাই ভাই বলতেছি, ঘরটাই হয়তো শ্মশান ঘর।
এই যে এই পাশ দিয়ে রাস্তা আছে।
চলুন ভাই, না সুমন ভাই নেমে আসেন,
তো ভিউয়ার্স, জায়গাটা কিন্তু অনেক মানে হন্টেড একটা প্লেস, মানে
গাড়ি বন্ধ না করে গাড়ির আলো ওইদিকেই রাখেন।
আশেপাশে কোনো মানে বাড়ি ঘর নেই, পাশে একটা শ্মশান। ভাই সবাই একসঙ্গে, কেউ একা একা কোথাও যাবেন না।
এটা কিন্তু একদম বিলের মধ্যে আর খুব ফাঁকা রাস্তা, এইদিক কোনো বাড়ি ঘর নেই।
ভাই লাইটের আলোটা একটু বাড়ায় দেন।
অবশ্যই
আচ্ছা, আমরা কি সামনে যাব? শ্মশানে কি যাব?
সামনে একটু আগে আমরা আসুন, যেখানে যেহেতু এইখান থেকেই নাকি সবকিছু উৎপত্তি হয়।
গাড়িটা আরেকটু সাইড করে রাখলে ভালো হবে।
গাড়ি সাইড করে দেন, আলো
ভাই গাড়ি রাখেন আর সবাই তিনজন একসাথে যান।
ভাই আসেন, বন্ধ করে আসেন ভাই, বন্ধ করে আসেন। অনেক রাস্তা আছে, যেহেতু নির্জন জায়গা, সাপ পোকামাকড় থাকতে পারে, তো সবাই একটু সাবধানে ভাই।
তো ভিউয়ার্স, আমরা শ্মশানের দিকে যাচ্ছি, দেখা যাক কোনো কিছু আমাদের সামনে পড়ে কি না, না কোনো কিছু দেখা যায়।
ভাই কিছু কি দেখা যাচ্ছে?
ভিউয়ার্স, মনে হয় কোনো কিছু আওয়াজ পাইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
ভাই সবাই কালমা পড়বেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনুন ভাই, আপনি তো আমার সাথে একটু দেখছেন।
হ্যাঁ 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 দেখেছি।
শুনুন ভাই, আস্তে আস্তে আগা
ভাই যে কথাগুলাই বলবেন সবসময় জোরে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেছি, আসেন আস্তে আস্তে। আবার
ভাই এটা কিসের গাছ? বট গাছ নাকি?
হ্যাঁ দেখি।
পায়ে করে যায়
এটি যদি সব পায় করে গাছ ভাই।
ভাই।
তো ভিউয়ার্স, সচরাচর কিন্তু দিনের বেলায় এখানে অনেক মানুষই আসতে ভয় পায়, তো আমরা কিন্তু রাত্রেবেলা বুঝতে পারতেছেন রাত কিন্তু অনেক গভীর।
ভাই যেমন ভাই এখানে আসেন, এখানে আসেন। আসলে মেইন পয়েন্টটা শ্মশান, যেটাকে মানুষ শেষ কাজ করা হয়, ওই যে ওইখানে দেখা যায় ক্যামেরাতে আসে।
ভাইয়া একটু লাইটটা একটু বাড়ায় দিলে নিশ্চয়ই।
আচ্ছা একটু আগায় আসেন তো।
ভাই হাসান ভাই একা যাবেন না আপনি?
দরকার নেই ভাই, একটু আগান, একটু আগান, হ্যাঁ আগান, ওই গাছের গোড়া যান। হাসান ভাই ফোকাস নেবেন না, আপনি একটু সাইড হন, তাহলে ওটা দেখানো যাবে। ওই ভিটাতে ওই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে, এই যে দেখা যাচ্ছে কিন্তু ওখানে একটা কলস আছে আর হচ্ছে চারটা ই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে।
ভাই এই যে গাছে, ওই দেখেন, তাকান তাকান তাকান, গাছে ওই দেখেন, মনে হচ্ছে গাছে,
আল্লাহু আকবার, আল্লাহু ওই
আল্লাহু
ওই
দেখেন, এই দেখেন গাছে উঠে,
আকবার।
দেখেন গাছের উপর, ওই দেখেন গাছের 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 উপর।
এই দেখেন গাছে উঠতে যাচ্ছে, গাছে উঠে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই আগে আসেন, আগে আসেন, আগে আসেন তো, আগে আসেন, আসেন আসেন, আগে আসেন, আগে আসেন ভাই, আগে
ভাই ওখানে যাওয়া কি ঠিক হবে? ভাই লাইটটা একটু কমায় দেন তো। ভাই হাসান ভাই যান না একা।
আগে আসেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনুন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আসেন আসেন আসেন, চলে ভাই সাবধানে,
হাসান ভাই, হাসান ভাই, যান যান যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ
ভাই সাবধানে, ভাই সাবধানে, যান না তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিউয়ার্স সবাই আমাদের সাথে থাকবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই চলে গেল, চলে গেল, তাড়াতাড়ি আসেন আগে।
উপরে যাচ্ছে, উপরে, ওই যে গাছে গাছে গাছে, ওই যে গাছে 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 গাছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই পাহাড়ে উঠে গেছে ভাই,
ভাই ঘাস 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 ঘাস।
ওই সামনে যে বড় পাহাড় আছে মনে হচ্ছে, পাহাড়ের উপর দিয়ে উঠে চলে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে ভাই যেগুলো বলছে কথা সত্য। শোন ভাই, সাবধানে থাকেন
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রথমত ওই গাছের ওখানে ছিল, গাছের ওখান থেকে তারপর এখানে নামছে, এখান থেকে এই সোজা উঠছে।
ভাই। শোন ভাই, আমাদের বোঝা হয়ে গেছে, যান এদিক থেকে বেরোন, আসেন হাসান ভাই আসেন, আমরা জঙ্গলে যাবো না ভাই, আসেন।
ভাই ওইদিকে আর না আগাই, কারণ আশেপাশে কোনো বাড়ি নাই
না
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের সঙ্গে কবিরাজ ভাইও নাই।
হ্যাঁ
3 কিলোমিটার 4 কিলোমিটার কোনো বাড়ি ঘরে নেই তো।
কারণ একটু
একদম। আর এই রাস্তায় তো মানুষ সহজে চলাচল করে না, কারণ কাঁচা রাস্তা দিয়ে মানুষ খুব কম আসে।
হাসান ভাই ওই দেখেন, ওই দেখেন রোহন ভাই, দেখেন রোহন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন শ্মশানে, ওই দেখেন, ওই দেখেন শ্মশানে।
ভাই আবার সামনে এসে ওই যে শ্মশানে কাছে, শ্মশানের কাছে, এবার আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে, একবারে আস্তে আস্তে আসেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একদম কেউ কোনো কথা বলবেন না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই তিনজন তিন দিকে যাবেন না, তিনজন তিন দিকে গেলে একটা বিপদ হইতেই পারে। তিনজন সবসময় একসঙ্গে থাকবেন।
আমরা আগাচ্ছি, ও আগা যাচ্ছে কিন্তু। রোহন ভাই সাবধানে থাকেন।
হ্যাঁ ভাই,
হাসান ভাই ওইদিকে না যাবো না, এদিকে ব্রিজ আছে, ব্রিজ চলতেন তো।
ভাই। ওই দেখেন, তাকান তাকান তাকান, কিবা চলে যাচ্ছে ভাই। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কিবা নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে আমাদের মনে হচ্ছে। ওই যে তাকান,
গাড়ি নিয়ে যাচ্ছে। এই ভাই ভাই গাড়ি
আল্লাহু আকবার, আরে ভাই গাড়ি না
আল্লাহ আকবার,
নিয়ে যাচ্ছে।
যাচ্ছে ভাই, গাড়ি।
আল্লাহ আকবার, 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 আল্লাহ আকবার,
আমার গাড়ি ভাই, আমার গাড়ি। ভাই কি কি দেখেন, আসেন।
এই তো এই তো গেছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার,
এদিকে আসেন তো।
এদিকে না, এদিকে রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা নেই, এদিকে। আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই তো নামিছে মনে হয়।
কোথায় গেল ভাই? এই প্রথম জীবনের প্রথম দেখি যে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আল্লাহু আকবার,
ভাই আমার গায়ের লোমটোম তো একদম শিউরে উঠছে ভাই। অনেক জায়গায় ইনভেস্টিগেশন গেছি, কিন্তু ভাই এরকম ঘটনা আমাদের সাথে কোনোদিন ঘটে নাই।
ভাই অনেক ভয়ঙ্কর মানুষ, যে আসলে মানুষের কথা শুনতে হয় ভাই গো, না হলে কিন্তু অনেক বড় বিপদ। দেখছেন মানুষ আমাদেরকে কতভাবে নিষেধ করছে এই জায়গায় আসতে, তারপরে কিন্তু আমরা
আমরা চলে আসি।
ভাই আসেন
ভাই তিনজন একসাথে, শানন ভাই ওইদিকে একা যায় না,
ভাই, দাঁড়ান, দেখা লাগবে আসলে।
এদিকে আসেন তো ভাই, এইদিকে আসেন তো
এই তো আসেন ভাই, ভাই তো আসেন।
শানন ভাই এদিকে আসেন, সুমন ভাই আগায় যান, আগায় যান, জোরে যান, আর কেউ ভয় পাবেন না। দর্শক সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন এই রহস্যের উদ্ঘাটন করতে পারি।
হ্যাঁ ভাই, এই তো আসেন তাড়াতাড়ি।
ভাই, এদিকে তো খালি জঙ্গল আর জঙ্গল, এদিকে যাওয়ার মতো তো রাস্তা নেই।
ভাই এদিকে কিছু নেই, জঙ্গল। আসেন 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 আসেন
যান সামনে যান, আগান, হ্যাঁ সামনে যান
সামনে চলেন।
ভাই।
ভাই। ওকে তো খুঁজেই পেলাম না, কোথায় গেল?
আমরা আর একটা শ্মশান আছে, আমাদের ডাইনে
ভাই কিরম ভাই একটা মানে গন্ধ আসছে, একটু বুঝতে পারতেছেন?
সরব না, পুরো পুরো গন্ধ হচ্ছে, মনে হচ্ছে মানুষ পোড়ালে যেরকম একটা দুর্গন্ধ বের হয় সেরকম গন্ধ হচ্ছে।
মোহন ভাই, আপনি ফলো করছেন
আচ্ছা ভাই একটু গাড়িটার কাছে যান তো দেখি।
গাড়িটাতে নিয়ে যাচ্ছিল, গাড়িটা যেভাবে যাচ্ছিল এটা কেন ফলো করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মানুষ একবারে নাই, এমনি খেয়ে নিয়ে আছে এরকম।
হ্যাঁ, আমি একদম মনে হচ্ছে যে একজন ঠেলে নিয়ে চলে যাচ্ছে এরকম ভাবে। এই জীবনের প্রথম আমরা বহুত ইনভেস্টিগেশন করছি, বহুত জায়গায় গেছি, কিন্তু এইরকম ঘটনা আমাদের সাথে ঘটে নাই। দেখেন আপনাদেরকে দেখাই যে গাড়ি কিন্তু আমরা দুইটা গাড়ি দেখেন, একটা এই জায়গায় পড়ে আছে আর একটা ওই জায়গায় আছে কিন্তু। আসেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাড়ি এটা নিয়ে আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই গাড়ি কিন্তু ঠিক এই জায়গাতে রাখছিলাম আমরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই গাড়ির কাছে কেউ একা যাবেন না ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই গাড়ি পিছনে হাঁটা যেতে পারে, গাড়ি হাঁটা যেতে পারে।
ভাই একটা জিনিস খেয়াল করছেন হাসান ভাই, ও কিন্তু যখন দৌড়াচ্ছিল তখন কিন্তু ওর কিন্তু পা কিন্তু মাটিতে ছিল না।
না না, মাঠে একবারে বাঁচে না।
ভাই ভাই এরকম এরকম মানে আমাদের সাথে এরকম ঘটনা কোনো সময় ঘটে নাই আগে, এই জীবনের প্রথম।
এখান থেকে ভাই বোঝা হয়েছে, আসেন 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 আসেন।
ভাই গাড়ি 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 ওই নিয়ে যেতে হবে,
আমরা আর একটা শ্মশান আছে ভাই, ওইখানে আর একটা শ্মশান আছে, ওই শ্মশানে চলেন।
ভাই আমরা আর অন্য কোনো শ্মশানে যাব না ভাই, কারণ
মা ভাই ওখানে যাইতে হবে, ওখানে যাইতে হবে, আসেন।
ওই দিক দিয়ে আমরা গাড়ি নিয়ে যাবো, আমরা নামবো না কো, শুধুমাত্র গাড়ি নিয়ে আগায় যাবো।
ফোন হয়, ফোন হয়,
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমাদের সাথে আসেন, চলে আসেন, চলে আসেন।
ভাই ডাকতেছে কিবা ভাই,
তুই রাখছিস
ওই দেখেন ভাই,
ওই দেখেন ভাই,
ভাই
ভাই খেয়াল করছেন আওয়াজটা কিন্তু এদিক থেকে আসতেছে ভাই।
দিলে মাঝখান থেকে ডাকছিস কি বা?
শোন ভাই, আওয়াজটা শুধু নেন, কাছে যাওয়ার দরকার নেই ভাই,
হ্যাঁ ভাই,
ভাই খেয়াল করছেন মানে
একটু নিচে আসেন তো, আগে আসেন, আগে
শানুর ভাই
ওই যে সাদা ওইটি কি?
আগে
এদিকে আসেন তো একটু।
ওই যে সাদা ওইটি কি?
যাওয়ার দরকার নেই ভাই, যাওয়ার দরকার নেই।
ওই যে সাদা।
দেখে আসি, দেখে আসি। আপনি গাড়ি নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন
শোন ভাই, শোন ভাই, আসেন, শোন ভাই, আমার সাথে চলে আসেন।
হ্যাঁ ভাই, আচ্ছা আমি যাচ্ছি।
ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন কিবা বসে আছে, ওই দেখেন, ওই দেখেন সামনে।
ভাই সামনের দিকে।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন খালি গায়ে ভাই একদম উলঙ্গ অবস্থা বসে আছে ভাই। ওই দেখেন, দেখান, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই দেখেন একদম উলঙ্গ ভাই বসে আছে ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই আমাদের কিন্তু ও কিন্তু বিলের মাঝখানে কিন্তু ট্রেন আসছে ভাই।
ভাই আবার ওই দিক দিয়ে ভাই, ভাই শাহিনুর ভাই একা আছে, আসেন তো, আসেন আসেন আসেন
শাহিনুর ভাই সুমন ভাই কিন্তু ওখানে একা, আমরা দুজনে কিন্তু একা একাই।
আসেন, এক জায়গায় এক জায়গায় ভাই। আল্লাহু আকবার। ভাই আমার আজকে রাতে গায়ে জ্বর আসে ভাই, এত পরিমাণ আমি ভয় পাইছি।
ভাই গাড়ি ঘোরান। দর্শক দেখতেই তো পাচ্ছেন আমাদের সাথে কি ঘটে গেছে। আর জায়গাটা আসলে অনেক হন্টেড একটা প্লেস। তো ভাবিনি, যতটুকু ভাবেছিলাম তার সাথে বেশি আর কি ঘটে গেছে। তো এখানে আর বেশি দেরি করবো না, আমরা সামনের দিকে আগাবো। আর এখানে আমরা অবশ্যই আমাদের কবিরাজ ভাইকে সঙ্গে করে নিয়ে তারপরে আমরা আসবো। আসান ভাই,
ভাই আবার ডাকতেছে, না না ডাক, ওটা ও ডাকুক কি ভাই, ও ডাকুক,
ওরা আমাদের পিছের থেকে মানে ইশারা করতে যাতে আমরা পিছনে হই, কিন্তু পিছন হলে আমাদের বিপদ হবে।
বিপদ হবে।
ওই যে শাহিনুর ভাই আর সুমন ভাই ওখানে।
ভাই বিষয়টা তো উল্টা, ভাই কোনো অলৌকিক শক্তি আমাদের গাড়ি নিয়ে যায়নি।
ভাই
আপনারা ওইখানে যাওয়ার পর আমার সাথে দেখা, এখানে দুটো ব্যক্তি ছিল, এখানে দুটো ব্যক্তি আছে।
দুইটা ব্যক্তি বলতে ভাই
এখানে ডাকাতি হয় ভাই,
ডাকাতি হয়।
আসলে ডাকাতি হওয়ার কারণে এইখানে বেশি ভয়ভীতি দেখাচ্ছে। আর ওইখানে যে দেখছি ওইটা আছে, ওইটা শ্মশান ঘাট, শ্মশান ঘাটে অলৌকিক শক্তি বা অলৌকিক কিছু থাকা স্বাভাবিক, কিন্তু আমাদের গাড়িতে নিয়ে গেল, এটা ডাকাতি হইতো ভাই। আমরা তোমার সংখ্যা বেশি আছি বলে হলো না, ওরা দুজন আছে আমার সাথে দেখা, ওই আমার আবার নিতে লাগছিল ভাই।
এটা কিভাবে সম্ভব? আমি তো দেখলাম ভাই ওদের কোনো পা মাটিতে নাই ভাই।
ভাই আমরা নিচে ছিলাম, নিচে থেকে উপরে আসতে লাগে আমাদের দেখা একটু ভুল ছিল হয়তো বা। এই সাইডের রাস্তা দেখেন, রাস্তাটা উঁচা দেখেন, সাইডের রাস্তা উঁচা, আর এখানে মাঝখানে যাবা।
নিচেও
তো আমার সাথে দেখা এখানে ভাই, আমি লাইট বন্ধ করে আসছি, সুমন ভাই দেখে আসলাম না, সুমন ভাই পিছনে আছে, আমি ছোট লাইট নিয়ে এদিকে আসতেছি, আসতেছে আমাকে ফলো করে নাই, আমার গাড়ি আবার ধরছে, দুজন দুই পাশে ধরে
হ্যাঁ
তাহলে ওরা এখন কোথায় গেল?
এদিক চলে গেছে ভাই। আমাকে বলে গেল এখান থেকে চলে যেতে,
এখন ওরা মানুষ না মানুষ রূপী ওরা সাইজে আছে তাও তো বলা
ভাই। আমার তো না না ভাই,
এটা বলতে পারবেন। তবে ভাই
বললাম না
ওরা মানে কোনো সময় মানুষ হবে না ভাই, ওরা মানুষ রূপী আপনার সাথে ধোকা দিছে ভাই। কারণ যদি একবার ওরা ঘাড়ে বসে পড়ে ভাই,
বলতে পারলাম
আপনারা বেঁচে গেছে,
ফাঁকা পায়, তাহলে ভাই বেঁচে গেছেন ভাই আপনারা।
কিন্তু ভাই আমার সামনে বুঝছেন, আমার মনে হলো যে মানুষের মতো করে বলে গেল, আমার কাছে মানুষই মনে হলো।
কারণ ভাই মানুষ এত রাতে এই সময় এই জায়গায়,
ভাই আমার ভুল হতে পারে আমার।
কারণ ভাই এই লাইটের আলোতে আমি ওকে নিজে স্বয়ং দেখছি ভাই যে ওর কোনো পা ভাই মাটিতে নাই।
আচ্ছা চলেন আমরা আগাবো, আসেন।
আর এই জায়গাতে দিনের বেলা মানুষ আসতে ভয় পায়, ওরা কিভাবে থাকবে ভাই এখানে?
প্রশ্ন এটাও একটা কথাটা ঠিক বলছেন ভাই। আসলে এইখানে তো আমরা নিচে জিনিসটা দেখলাম,
ভাই ও রূপ ধারণ করছে, মানুষের রূপ ধারণ করে চলে আসে ভাই।
হইতে পারে ভাই। সুমন ভাই,
হ্যাঁ হ্যাঁ চলেন।
পুরাতন শ্মশানটা
আচ্ছা যদি মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সামনে দেখা হবে, আমরা আগাই দেখি ওর দেখা পাই কিনা,
হ্যাঁ
সামনে আগাই যাই।
আমরা সামনের দিকে আগাই।
ও তো বেশি দূর আমরা গাড়ি নিয়ে যত যাবো তার হেঁটে আর অত দূর যাইতে পারবে না কেউ।
সুমন ভাই ওঠেন, গাড়িতে ওঠেন। কিভাবে সম্ভব এটি যে মানুষ রূপী ভাই যে ও?
ও মানুষের রূপ ধারণ করে
হাসান ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হাসান ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
ভাই এখানে দেখেন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই দেখেন লাইট ধরেন, লাইট ধরেন,
আকবার, আল্লাহু আকবার। ওইদিকে ওইদিকে লাইট ধরেন, লাইট ধরেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসান ভাই কি কিছু কি দেখতে পারছেন
আল্লাহু আকবার। এই দৌড় মারতে দেখাচ্ছে ভাই, দেখাচ্ছে।
আল্লাহু আকবার। এই দেখেন দৌড় মারতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই? দেখছেন ওই দেন ঠিক একবারে শ্মশানের গোড়ে,
ওই যে শ্মশানে চলে গেল,
হ্যাঁ শ্মশানে চলে গেল।
ওই দেখেন শ্মশানে চলে গেছে একবারে ভাই, ওই দেখেন একবারে শ্মশানে।
শ্মশানে চলে গেল, দেখছেন আপনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক রকম ঘটনা ঘটতেছে।
হ্যাঁ ভাই আমরা চলে যাই, চলেন।
রবিন ভাই শোনেন, আমরা যা দেখেছি মানুষ দেখি, ডাকাত দেখি, আর হচ্ছে যা
হ্যাঁ ভাই
হ্যাঁ এখান থেকে আমরা আসেন ক্যামেরা নিয়ে
দেখি আমরা কিছুই বলতে পারবো না। এখানে আমরা চলে যাবো। কবিরাজ ভাই যেহেতু নাই আমাদের মাঝে, ঠিক আছে, তাহলে আমরা এই নিয়ে আর না বাড়াই, আমরা আগাই
আলোচনা কর, আলোচনা।
সেটাই ঠিক হবে ভাই।
আগাই পরে কবিরাজ নিয়ে এসে আমরা একটা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই রাস্তাটা একটু সামনে আগাই চলেন।
হ্যাঁ সামনে আমরা দেখি ওই মানুষগুলাকে আসলে পাওয়া যায় কিনা। এখন ওই মানুষগুলা মানুষ না বহুরূপী মানুষ না কোনো উপসর্গ জাতি সেজে এসছে, সেটা তো আসলে আমরা বলতে পারি না।
ভাই আমি উপরের দিকে বসার দিকে যাচ্ছি,
দিকে একটু খেয়াল রাখেন, কারণ এখন উপর দিয়েও কিন্তু উনি আসতে পারে, কারণ উপসর্গ জাতি কিন্তু বলা যায় না কিন্তু কখন কোনভাবে আসবে।
জায়গাগুলো কিন্তু অনেক নির্জন একটা, আশেপাশে কোনো।
হ্যাঁ একদম নির্জন, আশেপাশে কোনো বাড়িঘর নেই, চারিদিকে শুধু গাছগাছালি ভরা। এবং দেখেন মাঝে মাঝে কিন্তু বিশাল বিশাল বড় বাগান।
শানুর ভাই, শানুর ভাই সামনের দিকে আমরা না গাই আর।
জায়গাটা অনেক।
এটা আবার কিসের বাগান?
ভাই দাঁড়ান ভাই, এই গাছটাই তো কেমন যেন অদ্ভুত ভাই, এখানে দাঁড়ান
এই জায়গার কথা বলছি ভাই, এই জায়গায় অদ্ভুত একটা গাছ বললেন না, অদ্ভুত গাছ, কারণ এই
আচ্ছা, আমরা এইখানে ভিতরে না গিয়ে সামনের দিকে কতদূর যাওয়া যায়? রাস্তাটা গেছে সামনে কতদূর, আর খানিক আগায়া আমরা চলে আসি।
সামনে আগান চলেন ভাই, ভিতরে না যাই।
ভিতরে না যায়, ভিতরে আজকে যাবো না,
ভিতরে।
ভিতরে আজকে যাবো না। তার কারণ হচ্ছে ওই ভিতরে যদি যাই আবার যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু আমাদের অনেক বড় বিপদ হয়ে যাবে এবং আমাদের অনেক ক্ষতিও হয়ে যাবে। তাই আমরা দেখি আগে কতদূর আসলে এরিয়াটা আমরা ইয়া করে নিয়ে যাই, তারপর আমরা কবিরাজ ভাইকে নিয়ে এসে সকল সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করব।
এরিয়া তো ভাই বিশাল এরিয়া প্রায়।
হ্যাঁ, অনেক বড় এরিয়া, কারণ আমরা গাড়ি নিয়ে কিন্তু অনেক দূর আসছি, তারপর আবার অনেক দূর আগায় আসছি। আসলে মানুষ
হাসান ভাই, আপনি একটা জিনিস খেয়াল করছেন যে মাথার উপর দিয়ে যেন কেউ একটা মানে পড়ে গেল, আপনি কি খেয়াল করছেন?
আমি বুঝতে পারলাম আসলে যে বাতাস হচ্ছে তো সেরকম ভাবে বুঝতে পারছি না, তারপরেও বাতাসটা কিন্তু গরম গরম বাতাস
এই পাশ দিয়ে কিন্তু নদী।
সম্ভবত মনে হয়
ভাই খেয়াল করছেন বাগানের মধ্যে কেমন যেন আলো জ্বলছে একসাথে। শাহিনুর ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, খেয়াল করছেন?
এই বাগানের মধ্যে
হ্যাঁ, এই বাগানের মধ্যে অনেক রকম সিগন্যাল দিচ্ছে, খেয়াল করছেন যে ওই যে
সামনে ওটা কিসের গাছ? ওটা সামনে ধরেন তো, ওটা কিসের গাছ হবে? আচ্ছা যাই হোক। আচ্ছা ভাই, সামনে কি আগাবেন?
সামনে আগানোটা মনে হয় আমার
ভাই সামনের দিকে আর না আগায় সামনের দিকে, কারণ আমাদের এখানে আসতে লাগে আপনি খেয়াল করছেন নাকি যে পিছন থেকে মানে মাথার উপর দিয়ে যেন কি যেন একটা মনে হচ্ছে ছুঁয়ে গেল একবারে।
হ্যাঁ, ও করে চলে গেছে।
ভাই এখন কথা হচ্ছে শুধুমাত্র ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে আমাদের সাথে এতক্ষণ যে সকল ঘটনা ঘটে গেছে অবশ্যই কিন্তু আপনারা দেখছেন। আর ইতিমধ্যে কিন্তু আপনাদের শাহিনুর ভাই কিছু কথা বলছিল যে আসলে ওরা কিন্তু উপসর্গ জাতি না, বলছে কিন্তু মানুষ। আর আমরা এটা অনুভব করছি যে আসলে এটা মানুষ হবে কিনা কিংবা বহুরূপী মানুষ। আপনারা হয়তো বা বহুরূপী মানুষ নাম শুনছেন, আর বহুরূপী মানুষ বলতে বোঝা হচ্ছে উপসর্গে জাতি কিন্তু। তো যাই হোক, আজকে আমরা মনে হয় সম্ভবত আর আগাবো না। তো যাই হোক, আপনাদেরকে শেষে শুধুমাত্র আমরা কিছু কথা বলি, আপনারা শুনুন যে আমাদের সাথে যাই দেখা হয়েছে কিনা, যেমন হচ্ছে মানুষ হোক, বহুরূপী মানুষ হোক, আর যেটাই হোক, তো আমরা আসলে আসলে আমাদেরকে বলা তো সম্ভব না আমাদের। এখানে যদি আমরা মূল রহস্য জানতে চাই তাহলে হচ্ছে আমাদেরকে কবিরাজ ভাইকে নিয়ে আসতে হবে। আর অবশ্যই আমরা এখানে কবিরাজ ভাইকে নিয়ে আসবো। আর আমাদের সাথে কি ঘটনা ঘটে গেছে অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওতে দেখবেন। তো যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যদি আমাদের কথার মাঝখানে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।